ব্রেকিং নিউজ, শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সুপারস্টার শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে শিক্ষার্থীদের উসকে দিয়ে পোস্ট করার জন্য সুপারস্টার শাকিব খানকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছেন ডিবি বিভাগ। শুধু এখানেই শেষ নয়, 5 দিনের রিমান্ড চাওয়া হলে সুপারস্টার শাকিব খানের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। কারণ তিনি এই বিষয়টি তদন্ত করার জন্য রিমান্ড চেয়েছিলেন। তিনি এমন পোস্ট কেন করল যে সরকার পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। শিক্ষার্থীদের উস্কে দেওয়ার জন্যই তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল মতিঝিল থানায়। এই বিষয়টি ডিবি বিভাগ তদন্ত করে সিদ্ধান্ত নেয় শাকিব খানকে গ্রেপ্তার করার এবং তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর না করে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। কারণ এই বিষয়টি তদন্ত করার জন্য। তার উপরে তার সঙ্গে কে রয়েছে, তিনি শিক্ষার্থীদের কেন উস্কে দিলেন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শুধু সুপারস্টার শাকিব খানই নয়, বাংলাদেশের অনেক তারকা গ্রেপ্তার হয়েছেন শিক্ষার্থীদের উস্কে দিয়ে ফেসবুকে পোস্ট করার জন্য। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের আনাচে কানাচে যেই হোক শিক্ষার্থীদের যারা উস্কে দিয়েছেন তাদেরকে বের করে শাস্তির আওতায় আনা হোক। এই জন্য এই তদন্ত করতেছেন ডিবি বিভাগ। সামনে আরও অনেকে গ্রেপ্তার হতে পারেন। দেশের একমাত্র সুপারস্টারও বাঁচতে পারল না শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে এই উত্তেজনা থেকে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী 3 দিনের রিমান্ড শেষেই জানা যাবে শাকিব খানের উপর দিয়ে কে হাত ঘোরাচ্ছে। শাকিব খানের ক্যারিয়ারে বড় একটা ইফেক্ট পড়ল শিক্ষার্থীদের এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে।